Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের নিয়মিত ভ্রমণ আয়োজনে আমরা এ পর্বে আসছি উজানবাটির মিলিত দ্বারা হাওর নদী মাছে ভরা খ্যাত কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামে। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ভৈরব থেকে অষ্টগ্রামে লঞ্চে করে আসা যায়। এই পর্বে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অষ্টগ্রাম থেকে কিভাবে লঞ্চে করে ভৈরব এবং কুলিয়ারচরে যাওয়া যায় এবং হাওর ভ্রমণের সকল তথ্য শেয়ার করতে যাচ্ছি। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি অষ্টগ্রাম থেকে ভৈরব যাচ্ছি। তার আগে আমার একটি ভিডিও রয়েছে ভৈরব থেকে কিভাবে অষ্টগ্রাম আসা যায়। তো আজকের ভিডিওটি হলো অষ্টগ্রাম থেকে কিভাবে ভৈরব যাওয়া যায় লঞ্চে করে। নদীর অপরূপ সুন্দর সকালের দৃশ্য, একেবারে শান্ত নদী। তবে যেহেতু বৃষ্টি হচ্ছে এবং বাতাস রয়েছে তাই কিছুটা ঢেউ রয়েছে নদীতে। তো আজকে আপনাদের সাথে অষ্টগ্রাম থেকে ভৈরব যাওয়ার লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। আরো একটি তথ্য জানিয়ে রাখি আপনাদেরকে, তো আমাদের লঞ্চটি হলো রিজার্ভ লঞ্চ। আমরা এখানে একটি অনুষ্ঠানে আসছিলাম রিজার্ভ করে ভৈরব থেকে। তো তাই আমাদের লঞ্চটি ছেড়েছে অষ্টগ্রাম থানাঘাট থেকে। লঞ্চটি এখানকার যে মূল ঘাট রয়েছে অষ্টগ্রাম লঞ্চ ঘাট, সেই ঘাট থেকে ছাড়িনি। আমাদের লঞ্চটি যেহেতু রিজার্ভ তাই লঞ্চটি ছেড়েছে অষ্টগ্রাম থানাঘাট থেকে। আর এই যে এটি হলো আপনার অষ্টগ্রাম মূল লঞ্চ ঘাট। এই ঘাটের মধ্যে দুটি লঞ্চ ভিড়ছে, নোঙ্গর করবে এই দুটি লঞ্চ। এই লঞ্চগুলি আপনার ভৈরব থেকে অষ্টগ্রাম এবং অষ্টগ্রাম থেকে ভৈরব যাতায়াত করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো অষ্টগ্রাম মূল জেটি ঘাট। এখান থেকে আপনারা চাইলে লঞ্চে করে ভৈরব যেতে পারবেন। আমাদের লঞ্চটি যেহেতু রিজার্ভ তাই আমাদের লঞ্চটি এখানে স্টপেজ দিবে না, সোজা চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। আর যেগুলো লোকাল এগুলো এখানে যাত্রা বিরতি দিয়ে যাবে। এই যে এখানে একটি ভৈরবের লঞ্চ আর একটি হলো কুলিয়ারচর। এই যে পিছনে রাখা আছে কুলিয়ারচর, এটি যাবে আপনার কুলিয়ারচরে আর এটি যাবে ভৈরব। দুইটার পিছনেই রাখা আছে লোকেশন। তো অষ্টগ্রাম থেকে যদি কুলিয়ারচর যান তো সেই ক্ষেত্রে ভৈরবের থেকে কম সময় লাগবে, আর যদি সরাসরি ভৈরব যান তখন আপনার সময় বেশি লাগবে। তো আরেকটি কথা পরিষ্কার করে রাখি, অনেকে আমাকে কমেন্টের মধ্যে প্রশ্ন করে থাকেন যে কিভাবে অষ্টগ্রাম মিঠাইমনে ঢাকার থেকে অথবা ভৈরব থেকে অষ্টগ্রাম মিঠাইমনে কি গাড়ি নিয়ে আসার সুযোগ আছে কিনা সরাসরি। তো তাদের উদ্দেশ্যে বলবো যে বর্ষা মৌসুমে আসলে সেক্ষেত্রে আপনার মোটরসাইকেল নিয়ে আসতে পারবেন, তবে এইসব রাস্তা আপনি ব্যবহার করতে পারবেন না। এই রাস্তাটি দিয়ে আপনি যদি দিঘির পার ফেরি দিয়ে পারাপার হন দিঘির পাড়তে যারা আসে এই সড়ক দিয়ে যে তাকে অষ্টগ্রামে প্রবেশ করে। আর দূরে যে দেখা যাচ্ছে, এই যে অনেক দূরে একটা সড়ক দেখা যাচ্ছে, সেটি হলো আপনার অষ্টগ্রাম থেকে মিঠাইমন যে সড়কটি গেছে সেই সড়কটি। তো যারা বাইক নিয়ে আসতে চান অথবা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসতে চান, প্রাইভেট কার, তাদের ক্ষেত্রে কথা থাকবে যে যদি বর্ষা মৌসুমে বড় গাড়ি নিয়ে আসার কোনো সুযোগ নেই প্রাইভেট কার নিয়ে, তবে যদি মোটর সাইকেল নিয়ে আসেন সেই ক্ষেত্রে দিঘির পাড় অথবা নিকলি থেকে সরাসরি নৌকা নিয়ে মোটর সাইকেল নৌকাতে করে অষ্টগ্রাম অথবা মিঠাইমন নিতে হবে আপনার, এছাড়া কোনো পথ নেই। আর যদি আপনি শুকনো মৌসুমে আসেন সেক্ষেত্রে আপনার বাজিতপুর দিঘির পাড় থেকে ফেরি পার হয়ে এই হুমায়ুনপুর আসবেন। হুমায়ুনপুর থেকে এই সড়কটি হুমায়ুনপুর থেকে শুরু হয়েছে, আইসা আপনার যে অষ্টগ্রাম মিঠাইমন সড়ক রয়েছে সেই সড়কের সাথে সংযুক্ত হয়েছে। তো যারা মোটর সাইকেল নিয়ে অথবা প্রাইভেট কার নিয়ে আসবেন তারা এই সড়কটি দিয়ে আসতে পারেন। শুকনো মৌসুমে যারা আসবেন শুধু শুকনো মৌসুমে এই সড়কটি ব্যবহার করতে পারবেন। এখন যেহেতু বর্ষা মৌসুম তাই এই সড়কটি আপনার পানির নিচে তলিয়ে গেছে, এই যে, তাই বর্ষা মৌসুমে মোটর সাইকেল অথবা গাড়ি নিয়ে আপনি ড্রাইভ করে সরাসরি অষ্টগ্রাম মিঠাইমনে আসতে পারবেন না। মোটর সাইকেল নিয়ে আসলে নৌকাতে করে যদি আপনার সাথে দল থাকে অথবা একসাথে অনেকজন থাকেন, 6-7 জন, সেক্ষেত্রে দিঘির পাড় অথবা নিকলি থেকে একটি নৌকা ভাড়া করে মোটর সাইকেল নিয়ে আপনারা অষ্টগ্রাম আসতে পারবেন। আর যারা ভেঙ্গে আসতে চান যে আমাদের গাড়ি নেই আমরা এমনি যাব, একদিনের জন্য আসবো, তাদের ক্ষেত্রে উপদেশ থাকবে একদিনের ক্ষেত্রে আপনারা কুলিয়ারচর থেকে আপনার স্পিড বোট সেরে আছে অষ্টগ্রামের উদ্দেশ্যে, ভাড়া হয়তো 300 টাকা জন প্রতি, তো 300 টাকা করে আপনারা সরাসরি অষ্টগ্রাম আসতে পারবেন এবং সময় লাগবে 1 থেকে সর্বোচ্চ 1.5 ঘন্টা, এর মধ্যে আপনারা অষ্টগ্রাম আইসা পৌঁছাবেন। তো তাদের ক্ষেত্রে আমার এই পরামর্শ থাকবে, যদি একদিনে ঘুরে যেতে চান তারা এই পথে আসতে পারেন, এছাড়া আর কোনো বিকল্প পথ নেই বর্ষা মৌসুমে।
তো আমাদের লঞ্চ ছুটে চলছে হাওরের বুক চিরে। এই যে দেখতে পাচ্ছেন হাওরের অপরূপ সুন্দর প্রকৃতির দৃশ্য। সকালে সূর্য উঠছে আর আমি লঞ্চের দোকান থেকে একটি রং চা নিয়ে নিলাম, চা খাচ্ছি আর হাওরের সকালের সৌন্দর্য উপভোগ করছি। তো অসাধারণ একটি মুহূর্ত, এরকম দৃশ্যটি আমি বাদ দিতে চাই না উপভোগ করা থেকে। তো এখন আপনাদেরকে লঞ্চের মধ্যে যা যা রয়েছে সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো।
নেভিগেশন ব্রিজ, যেখান থেকে মাস্টার লঞ্চকে কন্ট্রোল করে। যেখানে একটি স্টার্টিং রয়েছে, একটি হরেন এরিয়া রয়েছে, আর একটি সিগন্যালের দড়ি রয়েছে।
হেডলাইট এরিয়া,
এই যে
এটা হচ্ছে হেডলাইট।
দুই পাশে দরজা রয়েছে, এক পাশে একটি দরজা, ওই পাশে একটি দরজা। এখান থেকে মাস্টার নিয়ন্ত্রণ করে লঞ্চটিকে। এই যে এটি হলো স্টার্টিং।
লঞ্চের ভিতরে ছোট দোকান রয়েছে, এই দোকানের মধ্যে চা, সিগারেট, পানি, চিপস, আচার, কেক, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, খাবার জিনিস। এই যে দেখতে পাচ্ছেন খুব ছোট দোকান, এই যে চাও রয়েছে, ছোট দোকান। আর ওই পাশে রয়েছে স্টাফদের রান্নার রুম এবং ওয়াশরুম রয়েছে। আর নিচে হলো আপনার ইঞ্জিন রুম, আর উপরে হলো এটার বিলাস, যেটি ভিআইপি কেবিন। এই যে এটা হলো আপনার লঞ্চের নিচের অংশ, নিচতলার অংশ। এই যে এখানে আপনার লম্বা চেয়ার পাতা রয়েছে, আর সাথে আপনার ইঞ্জিন রুম, নিচতলাতে ইঞ্জিন রুম রয়েছে। এটি হলো লঞ্চের ইঞ্জিন রুম, এখান থেকে ইঞ্জিনের পাওয়ার দেওয়া হয়। এই যে ইঞ্জিন, যদি উপরে যায় তাহলে তো এটা হলো লঞ্চের ছাদ থেকে, এই যে ছাদ থেকে দৃশ্য। আর এখানে হকারও রয়েছে, আচার বিক্রি করছে। এই যে ভোরের সূর্য উঠতেছে আকাশের মধ্যে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর হাওরের বুকে দ্বীপের মতো গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন নদীতে ভাসমান বাড়ি। এই যে এটি একটি গ্রাম, এখানে এরকম ভাবে সবগুলো গ্রাম গঠিত হয়েছে। কিছুক্ষণ পর পর হাওরের বুকে দ্বীপের মতো ছড়িয়ে আছে এরকম অসংখ্য গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন দ্বীপের মধ্যে লোকজনের ঘর বাড়ি। এই যে একটু যদি কাছে আনি জুম দিয়ে, এই যে এরকম হাওরের দৃশ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। অনেক সুন্দর দৃশ্য, প্রকৃতির দৃশ্য, হাওরের বর্ষা মৌসুমের দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি, দূরে দূরে গ্রাম দেখা যায়। আর সেই গ্রামেরগুলোর মধ্যে বাকি যেই হাওর রয়েছে সেই দিগন্তে বোঝা যায় যে আকাশ সে পানিতে এসে মিশেছে। আর দেখতে পাচ্ছেন নদীতে এখন প্রচুর বাতাস এবং ঢেউ রয়েছে। এই যে, আর আমাদের লঞ্চটি সেই ঢেউ ভেঙে সামনের দিকে চলছে, মানে ঢেউয়ের বিপরীত দিকে যাচ্ছে, যার ফলে গতি বেশি একটা তুলতে পারছে না। এই যে দেখতে পাচ্ছেন অনেক ঢেউ রয়েছে নদীতে। এবং আজকে আবহাওয়া খারাপ, এই যে মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে।
তো এরকম যদি থাকে আবহাওয়ার পরিস্থিতি তাহলে একটু সময় বেশি লাগবে, যেহেতু আপনার ঢেউকে ভেঙে সামনের দিকে যেতে হয়, সেই ক্ষেত্রে আপনার একটু ব্যাক পেতে হয় লঞ্চকে, তাই একটু সময় বেশি লাগে। দেখতে পাচ্ছেন নদীতে কতগুলো বালকেটের সারি, সবগুলো সারিবদ্ধভাবে এক সিরিয়ালে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন শুধু বালকেট আর বালকেট নদীতে। এগুলো বেশিরভাগ আপনার সুনামগঞ্জ, সিলেট, বাদাঘাট সেদিকে যাই এবং ভারতের মেঘালয়, আসাম রাজ্যে যাই। সেখান থেকে কয়লা, পাথর, সিমেন্ট, বালু নিয়ে আসে ভৈরব বন্দরে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো জাহাজ এক সিরিয়ালে যাচ্ছে, জাহাজ বালকেট। এই যে এমন সবগুলো সারিবদ্ধভাবে যাচ্ছে। এগুলো আপনার বেশিরভাগ আপনার এগুলো সচরাচর রাত্রেবেলা চলাচল নিষিদ্ধ, দিনের বেলা চলতে হয়। তাই এগুলো সারা রাত, কালকে রাত ভৈরবে কাটাইছে, যেগুলো চট্টগ্রাম থেকে আসছে এবং ঢাকার থেকে আসছে, এবং রাতে ভৈরব থেকে সকালে ভোরবেলা ছেড়েছে তাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই যে বিশাল বড় বালকেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র। এই যে একটি বিশাল বড় একটি বিদ্যুৎ কেন্দ্র, এই যে তা নদী থেকে দেখা যাচ্ছে। তো আর আমরা ভৈরবে আইসা পড়ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা গিয়ে ভৈরব বাজারে গিয়ে পৌঁছাইবো। আর এই যে দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে নদী থেকে আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র, পাশে আশুগঞ্জ শহর। এখান থেকে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ভৈরব সেতু ক্রস করে ভৈরব বাজার গিয়ে পৌঁছাবো। তো বন্ধুরা আমরা অবশেষে ভৈরব আইসা পৌঁছাইলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণের মধ্যে ভৈরবের ঐতিহ্যবাহী সেতু ক্রস করে যাব, মেঘনা সেতু। এই যে দেখতে পাচ্ছেন এখানে একসাথে তিনটি সেতু, দুটি রেলের সেতু, একটি সড়কের সেতু। এই যে অপরূপ সুন্দর মেঘনা সেতু। এই যে আপনারা যদি অষ্টগ্রাম থেকে ভৈরবে আসেন অথবা ভৈরব থেকে অষ্টগ্রাম যান, তাহলে এই সেতুর নিচ দিয়ে যাবেন এবং এখানকার অপরূপ সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারেন এবং ক্যামেরা বন্দি করে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একসাথে তিন সেতু।
এই যে নদীর এই পাশটি হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থানা, আর এটি হলো ভৈরব থানা। তো এই সেতু হলো আপনার ভৈরব এবং আশুগঞ্জকে সংযুক্ত করেছে। এই যে এটি হলো সড়ক সেতু, এই সেতুটির নাম হলো সৈয়দ নজরুল ইসলাম সেতু। এবং যে লাল সেতুটি দেখতে পাচ্ছেন রেলের, এটি হলো এখানকার সবচেয়ে পুরনো সেতু। এটি 1937 সালে তৎকালীন ব্রিটিশ সরকার নির্মাণ করেছিল এই রেল সেতুটি। এই রেল সেতুটির নাম হলো, তখন ছিল বাংলাদেশ যুক্তরাজ্য মৈত্রী সেতু, এখন হলো এই সেতুটির নাম শহীদ হাবিলদার আব্দুল হালিম সেতু। এই সেতুটির একটি কাহিনী রয়েছে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সাথে, একটি গৌরবময় একটি এবং একটি স্মৃতি বিজড়িত একটি কাহিনী রয়েছে। 1971 সালে 13 ডিসেম্বর এই সেতুটি পাকিস্তানি পাক হানাদার বাহিনী শক্তিশালী ডিনামাইট দিয়ে এই সেতুর দুটি স্প্যান ভেঙে দিয়েছিল। পরবর্তীতে আবার দেশ স্বাধীন হওয়ার পর এই সেতুটি আবার নির্মাণ করেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভৈরব এসে তখন এই সেতুটিকে উদ্বোধন করেন। তো কালের সাক্ষী হয়ে এই সেতুটি এখনো ভৈরবে টিকে আছে এবং ইতিহাস ধরে আছে, ইতিহাসের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। আর যে সাদা সেতুটি দেখতে পাচ্ছেন, এটিও রেলের সেতু। এই সেতুটি 2017 সালে বাংলাদেশ এবং ভারতের যৌথ উদ্যোগে তৈরি করা হয় এই সেতুটি এবং উদ্বোধন করা হয় বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুজন ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই সেতুটি উদ্বোধন করেন। এই সেতুটির নাম রাষ্ট্রপতি জিল্লুর রহমান সেতু। রাষ্ট্রপতি জিল্লুর রহমান হলো ভৈরবের একজন গর্বিত সন্তান, যিনি বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির দায়িত্বে নিয়োজিত ছিলেন। উনি 2013 সালে ইন্তিকাল করেন। পরবর্তীতে এই সেতুটির নাম দেওয়া হয় রাষ্ট্রপতি জিল্লুর রহমান রেলওয়ে সেতু। তো আমরা ভৈরবে আইসা পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছেন ভৈরব বাজার শহর, এই যে ভৈরব বাজার লঞ্চঘাট। তো বন্ধুরা, আমরা অবশেষে চলে আসছি ভৈরব। এই যে দেখতে পাচ্ছেন ভৈরব লঞ্চঘাট। এই যে অষ্টগ্রামের লঞ্চ, অষ্টগ্রাম টু ভৈরব। এই যে এটি হলো আপনার ভৈরব বাজার লঞ্চঘাট। এখানে আপনার অষ্টগ্রাম মিঠাইমন এবং এইদিকে নবীনগর থেকে যেই লঞ্চগুলো ছেড়ে আসে আপনার আজমিরিগঞ্জ, মারকুলি, বিভিন্ন গন্তব্যের লঞ্চ ছেড়ে যায় এখান থেকে। তো সবগুলো লঞ্চ এখানে এসে যাত্রা বিরতি দেয়। এটি হলো ভৈরবের প্রধান লঞ্চ টার্মিনাল। এই যে আর দেখতে পাচ্ছেন ভৈরব বাজার শহর, এই যে নদীর তীরবর্তী মেঘনা নদীর কোলে ভৈরব বাজার শহর। আমরা অবশেষে ভৈরব আইসা পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো আপনার এইদিকে ভৈরব বাজার লঞ্চঘাট। তো আমরা যেহেতু রিজার্ভ লঞ্চে করে আসছি, তো আমাদের লঞ্চটি ভৈরব বাজার ঘাটে যাবে না, সরাসরি আমাদের যে নির্দিষ্ট স্থান রয়েছে সেই স্থানে যাবে। আর অষ্টগ্রাম থেকে মিঠাইমন থেকে যেই লঞ্চগুলো ছেড়ে আসে সবগুলো লঞ্চ আপনার এই যে ভৈরব বাজার ঘাটে আইসা যাত্রা বিরতি দেই, এখানে সর্বশেষ স্টপেজ। আমাদের লঞ্চটি অষ্টগ্রাম থেকে ভোর 5টা 30-এ ছেড়েছিল, আর এখন বাজে সকাল 8টা 45 মিনিটের মতো। তো আমাদের অষ্টগ্রাম থেকে আজকে ভৈরব আসতে টোটাল সময় লেগেছে প্রায় 3.5 ঘন্টার কিছু উপরে। অষ্টগ্রাম থেকে যখন লঞ্চ ছেড়েছিল তখন আকাশ মেঘলা ছিল এবং প্রচুর বাতাস ছিল, সেখানে কিছুটা সমস্যা হয়েছিল। যখন আরও সামনের দিকে আসছে তখন আবহাওয়া ভালো হয়ে গেছিল, তাই নদীতে তেমন বাতাস ছিল না এবং ঢেউ ছিল না, যার ফলে খুব দ্রুত গতিতে টেনে আসতে পারছে এবং 3.5 ঘন্টার মধ্যে ভৈরবে আইসা পৌঁছাইছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। দেখা হবে অন্য পর্বে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।